ইতিহাস বিজয়ীদের কলমে লেখা হয়, কিন্তু কিছু মানুষ জন্ম নেন সেই কলম কেড়ে নিয়ে ইতিহাসকে নতুন করে লেখার জন্য। ৪৫০০ শতাব্দীর ভারতবর্ষ। মুঘল সূর্য তখন মধ্য গগনে, অথচ পূর্ব ভারতের
তার নাম ছিল ফরিদ, কিন্তু ইতিহাস তাকে এক ভয়ঙ্কর নামে মনে রাখবে, শের শাহ।
কোনো রাজপরিবার নয়, কোনো ঐশ্বরিক আশীর্বাদ নয়, তার সম্বল ছিল কেবল তলোয়ার আর তীক্ষ্ণ মস্তিষ্ক। সাসারামের সাধারণ এক জায়গিরদারের অবহেলিত পুত্র, গৃহত্যাগী হয়ে যিনি পথে পথে শিখেছিলেন শাসনের আসল ব্যাকরণ। জৌনপুরের মাদ্রাসায় তিনি যখন ইতিহাস পড়ছিলেন, তখন হয়তো ভাবেননি যে একদিন তিনি নিজেই ইতিহাসের সবচেয়ে বড় অধ্যায় হবেন। বিহারের ঘন জঙ্গলে একটি ঘটনা সব বদলে দিল। এক লাফে একটি পূর্ণবয়স্ক বাঘের সামনে এসে দাঁড়ালেন ফরিদ। তলোয়ারের এক কোপে বাঘটিকে দ্বিখণ্ডিত করলেন তিনি। সুলতান বাহার খান লোহানি তাকে উপাধি দিলেন শের খান। কিন্তু একটি বাঘ মারা সহজ, একটি সাম্রাজ্য ধ্বংস করা নয়। মুঘলদের জাঁকজমক আর কামানের গর্জনের আড়ালে তিনি খুঁজছিলেন তাদের দুর্বলতা। আচ্ছা, আপনারা কি মনে করেন, যোগ্যতা থাকলে কি শূন্য থেকেও একটি সাম্রাজ্য গড়া সম্ভব? আমাদের কমেন্টে জানান। হুমায়ুন তখন দিল্লির সিংহাসনে, বিলাসী আর আত্মবিশ্বাসী। তিনি জানতেন না পূর্ব দিগন্তে এক ঝড় উঠছে। শের শাহ বুঝতেন, সরাসরি যুদ্ধ নয়, আগে প্রয়োজন শক্তিশালী ভিত। চুনার দুর্গ, ভারতের চাবিকাঠি। সেখানে এক কূটনীতির খেলা শুরু করলেন তিনি। তিনি মাথা নত করলেন, সন্ধি করলেন, কিন্তু মনে মনে যুদ্ধের নকশা আঁকলেন।
আফগানদের বিচ্ছিন্ন শক্তিকে তিনি সুতোয় গাঁথলেন এক শক্তিশালী মালায়।
তার প্রতিটি পদক্ষেপ ছিল মাপা, প্রতিটি নিঃশ্বাস ছিল ধৈর্যের পরীক্ষা। অন্ধকার রাত, গঙ্গার স্রোত আর একদল বিশ্বস্ত যোদ্ধা। শুরু হতে যাচ্ছে দাবার আসল চাল। শের খান জানতেন, মুঘলরা কেবল বীর নয়, তারা উদ্ধত। বেঙ্গলের সম্পদ আর বিহারের কৌশল, এই দুইয়ের মেলবন্ধনে তিনি তৈরি করলেন এক অপরাজেয় দুর্গ।
হুমায়ুন যখন গৌড় দখলের উৎসবে মত্ত, শেরশাহ তখন তার সরবরাহ ব্যবস্থা বিচ্ছিন্ন করে দিচ্ছেন।
এটি ছিল বাঘের শিকার করার ধরন, শিকারকে ক্লান্ত করা, তারপর ঝাঁপিয়ে পড়া।
শেরশাহের সেনাবাহিনীতে কোনো বৈষম্য ছিল না, যোগ্যতাই ছিল একমাত্র পরিচয়।
গুজরাটের বাহাদুর শাহের সাথে যোগাযোগ, আফগান প্রধানদের ঐক্য, সবই ছিল এক মহাপরিকল্পনার অংশ।
অনেকেই তাকে বিশ্বাসঘাতক বলেন, অনেকেই বলেন সেরা সমরকুশলী। আপনার চোখে শেরশাহ কেমন? কমেন্টে লিখুন।
চুনারের দেয়ালগুলো সাক্ষী ছিল তার নীরব শপথের। হুমায়ুন যখন বুঝতে পারলেন দেরি হয়ে গেছে, তখন বর্ষার মেঘে আকাশ ঢেকে গেছে। কাদা আর বৃষ্টির মধ্যে মুঘলদের ভারী কামানগুলো অকেজো হয়ে পড়ল। শেরশাহ কেমন আবহাওয়া নয়, মানুষের মনস্তত্ত্বও পড়তে জানতেন। তিনি জানতেন মুঘল শিবিরে বিভেদ আর আলস্য জেঁকে বসেছে।
এক রাতে অতর্কিত হামলা, চৌসার প্রান্তর হয়ে উঠল এক বিশাল কসাইখানা।
গঙ্গা নদী মুঘল রক্তে লাল হয়ে গেল। সম্রাট হুমায়ুন নিজেও প্রাণ বাঁচাতে নদীতে ঝাঁপ দিলেন। এক সাধারণ নাপিতের সহায়তায় সম্রাট বেঁচে ফিরলেন ঠিকই, কিন্তু গৌরব হারিয়ে ফেললেন। চৌসা ছিল কেবল শুরু, দিল্লির পথ এখন উন্মুক্ত। শেরশাহ এখন আর বিদ্রোহী নন, তিনি এখন ভারত ভাগ্য বিধাতা হওয়ার পথে। মুঘলরা কি ফিরতে পারবে, নাকি এক নতুন সূর্য উদিত হতে যাচ্ছে? কনৌজ, ১৫৪০ সাল, দুই সেনাদল মুখোমুখি। একদিকে বিশাল মুঘল বাহিনী, অন্যদিকে সুশৃঙ্খল আফগান।
শেরশাহের চোখে মুখে কোনো উত্তেজনা নেই, কেবল এক হিমশীতল স্থিরতা। কামানের গর্জন শুরু হওয়ার আগেই আফগান অশ্বারোহীরা তীরের মতো ঢুকে পড়ল মুঘল ব্যূহে।
মুঘল গোলন্দাজরা দিশেহারা, নিজেদের মধ্যে সংঘর্ষ শুরু হল তাদের। পরাজয় নিশ্চিত জেনে হুমায়ুন পালিয়ে গেলেন মরুভূমির পথে। দিল্লির সিংহাসন এখন শূন্য। ফরিদ থেকে শেরশাহ, আজ তিনি সুলতান আদিল। ৪৪ বছর বয়সে তিনি সিংহাসনে বসলেন। যখন অনেকে অবসরের কথা ভাবেন, তিনি তখন নতুন ভারত গড়ার কথা ভাবছেন। তার প্রতিটি আদেশ ছিল পাথরের রেখা, কেউ তার শাসনের ঊর্ধ্বে ছিল না।
মুঘল আভিজাত্যের জায়গায় এলো মেহনতি মানুষের শাসন। তিনি জানতেন তরবারি দিয়ে জয় করা যায়, কিন্তু শাসন করতে লাগে প্রজ্ঞা।
ভারতের ইতিহাসে এরকম নাটকীয় মোড় আর কবে দেখেছেন? আমাদের জানান।
তিনি পুরো সাম্রাজ্যকে ৪৭টি সরকার বা প্রশাসনিক ইউনিটে ভাগ করলেন। দুর্নীতিবাজ কর্মকর্তাদের জন্য ছিল কঠোর শাস্তি, আর কৃষকদের জন্য ছিল আশার বাণী। রাজস্ব ব্যবস্থায় তিনি যে বৈপ্লবিক পরিবর্তন এনেছিলেন, তা ব্রিটিশ আমল পর্যন্ত টিকেছিল। মাঠ মেপে খাজনা নির্ধারণ, আজকের আধুনিক ভূমি ব্যবস্থার জনক তিনি।
তার গোয়েন্দারা ছিল সর্বত্র, কোনো অপরাধী তার চোখ এড়াত না।
শোনা যায়, এক বৃদ্ধা সোনার ঝুড়ি নিয়ে একা পথে হাঁটলেও চোরেরা ভয়ে কাছে ঘেঁষত না।
শাসন মানে কেবল আদেশ নয়, শাসন মানে শৃঙ্খলা। আর শের শাহ ছিলেন সেই শৃঙ্খলার প্রতীক।
কল্পনা করুন, ১৫০০ মাইল দীর্ঘ একটি রাস্তা, সোনারগাঁ থেকে সিন্ধু নদ পর্যন্ত।
সড়কি আজম, আজ যাকে আমরা চিনি Grand Trunk Road নামে। হাজার হাজার ছায়াদার গাছ, প্রতি ২ মাইল অন্তর সরাইখানা।
হিন্দু ও মুসলিমদের জন্য আলাদা খাবারের ব্যবস্থা, এটি ছিল মধ্যযুগীয় এক আধুনিক ধারণা।
ব্যবসা বাণিজ্যে জোয়ার এলো, শহরগুলো এক অপরের সাথে যুক্ত হল। ঘোড়ার পিঠে ডাক পাঠানোর ব্যবস্থা, সংবাদ পৌঁছাতে শুরু করল চোখের পলকে। মুদ্রা ব্যবস্থায় আনলেন আমূল পরিবর্তন, প্রচলন করলেন রূপোর তৈরি রুপি।
আজও ভারত, পাকিস্তান, নেপাল ও ইন্দোনেশিয়ায় যে রুপি আমরা ব্যবহার করি, তার উৎস এই মানুষটি। শেরশাহের এই সংস্কারগুলোর মধ্যে আপনার কাছে কোনটি বেশি গুরুত্বপূর্ণ মনে হয়? মন্তব্য করুন।
তিনি বিশ্বাস করতেন, বিচার যদি নিরপেক্ষ না হয়, তবে সাম্রাজ্য টেকে না।
পুরানা কেল্লা, দিল্লির স্থাপত্যে তিনি রেখে গেলেন তার নিজস্ব রুচি। আফগান স্থাপত্যশৈলীর সেই গম্ভীরতা আর দৃঢ়তা আজও আমাদের মুগ্ধ করে।
তিনি কেবল একজন যোদ্ধাই ছিলেন না, ছিলেন দূরদর্শী এক স্থপতি।
মাত্র ৫ বছরের রাজত্বে তিনি যা করেছেন, অন্য রাজারা তা ৫০ বছরেও করতে পারেননি। কৃষক থেকে সৈন্য, ব্যবসায়ী থেকে সাধারণ মানুষ, সবার মুখে ছিল শেরশাহের গুণগান।
কিন্তু নিয়তি হয়তো এই উজ্জ্বল দীপশিখাকে বেশিদিন জ্বলতে দিতে চায়নি।
তার বিজয় যাত্রা এখন থমকে যাবে এক দুর্ভেদ্য দুর্গের সামনে।
১৫৪৫ সাল, কালিঞ্জর দুর্গ। দুর্ভেদ্য এই দুর্গ জয়ের জিদ চেপে বসল শেরশাহের মাথায়। মাসের পর মাস অবরোধ, কামানের গোলার আঘাতেও দেয়াল ফাটছে না।
২২ মে শেরশাহ নিজে কামানের তদারকি করছিলেন।
একটি রকেট বা গোলা দুর্গের দেয়ালে লেগে ফিরে এলো বারুদের স্তূপের উপর। এক প্রচণ্ড বিস্ফোরণ, চারদিকে ধোঁয়া আর আগুনের লেলিহান শিখা।
শেরশাহ মারাত্মকভাবে দগ্ধ হলেন, সারা শরীর পুড়ে ছাই হয়ে গেছে।
মৃত্যুর যন্ত্রণার মাঝেও তার মুখে ছিল কেবল একটিই প্রশ্ন, দুর্গ কি জয় হয়েছে? যখন সংবাদ এলো দুর্গ জয় হয়েছে, তখন তার ঠোঁটে এক টুকরো হাসি ফুটে উঠল। সেই হাসির সাথাই নিভে গেল ভারতের ইতিহাসের এক উজ্জ্বল নক্ষত্র। সাসারাম, বিহারের এক শান্ত নীল জলাশয়ের মাঝে দাঁড়িয়ে আছে তার সমাধি। এটি কেবল পাথর নয়, এটি একজন মানুষের হার না মানা মানসিকতার জয়গান।
শেরশাহ যদি আও ১০ বছর বাঁচতেন, তবে ভারতের ইতিহাস আজ কেমন হতো? আপনার কল্পনা আমাদের সাথে শেয়ার করুন।
পরবর্তী সম্রাট আকবরও শেরশাহের দেখানো পথেই তার সাম্রাজ্য গড়ে তুলেছিলেন। হুমায়ুন ফিরে এসেছিলেন ঠিকই, কিন্তু শেরশাহের প্রশাসনিক কাঠামো তিনি সরাতে পারেননি।
তিনি ছিলেন জনগণের সম্রাট, তিনি ছিলেন শের, একলা চলার বীর। ইতিহাস তাকে হারিয়ে দেয়নি, বরং সোনালি অক্ষরে লিখে রেখেছে তার নাম।
ফরিদ থেকে শেরশাহ, এক অবিশ্বাস্য যাত্রা যা আজও আমাদের সাহস যোগায়। বিদায় সম্রাট, ইতিহাসের ধূসর পথ ধরে আপনার পায়ের ছাপ আজও অমলিন।